নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়ো মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যতো কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজামহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, প্রতিদিনের মতোই আমাদের স্কুলে ধর্ম স্কুলে গীতা পাঠ এবং সন্তান স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে। আজকের আলোচনার বিষয় হলো আমাদের ভগবদ গীতা দ্বাদশ অধ্যায়। আমাদের দ্বাদশ দ্বাদশ অধ্যায় আমরা কিভাবে শ্লোকগুলোকে মুখস্থ করবো, আয়ত্ত করবো, সেই নিয়ে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে একটা আমাদের একটা ওয়ার্কশপ হচ্ছে আর কি। সেই ওয়ার্কশপে আপনারা যারা ইচ্ছুক গীতা সম্বন্ধে জানতে, জ্ঞান অর্জন করতে, আপনাদের সবার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার সঙ্গে রয়েছে আমার মামনি সরস্বতী লতা এবং আমার দিদি কৃষ্ণাদি। আচ্ছা, এখানে আমরা আজকে গীতার আমরা শুধু দুটো শ্লোক তোমাদের জন্য হোমওয়ার্ক, কি কথা বুঝতেছো? মানে নিয়ম হলো আমি আজকে দিতেছি, কালকের মধ্যে তোমরা প্রস্তুত করবা। যেহেতু আজকে প্রথম দিন, আমি সেটা ছেড়ে দিলাম আজকের দিনটা। আজকে যেহেতু প্রথম দিন শুরু করতেছি এটা, এই নিয়মটা, তোমরা শুধু নিয়মটা শিখতে সময় লাগবে, তোমরা জিনিসের সঙ্গে পরিচিত হবা। আমি তোমরা অনলাইনে যা অনলাইনে গেলে দেখতে পারবা, তোমরা গিয়ে তোমরা যে ভিডিও তোমার লাইভে গেছো, তোমরা কিন্তু দেখতে পারবা আমার স্লাইড গুলো এখন। কেউ যদি গেছো, দেখা যায় কি দেখা যায়? আচ্ছা, স্লাইড গুলো পড়া যায়? দেখো তো, গিয়ে দেখো তো পড়া যাচ্ছে?
এখনো ইয়ে আসেনি লেখাটা।
লেখাটা তো আসার কথা। আচ্ছা, আমি এখানে লাইভ, হ্যাঁ, ব্রডকাস্টিং হচ্ছে, এখানে ব্রডকাস্টিং হচ্ছে এবং আমি দিয়ে দিছি সেইটা। হুম, এই তোমরা তোমরা যাও তো লাইভে যাও, লাইভে গিয়ে দেখো, কারণ শিখতে হবে।
আসছে।
হ্যাঁ, আচ্ছা, লেখাটা কি ছোট হয়েছে না বড় হয়েছে বলো?
ছোট হয়েছে, খুব ছোট, চোখে পড়ছে না।
পড়তে পারতেছো না?
না।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। তা আমি সেটাকে তাহলে আমি একটা কাজ করে দিই, শোনো, তোমাদের কোনো অসুবিধা নাই। আমি একটা স্লাইড যেটা একটা স্লাইডের মধ্যে লিখছি, সেটা আমি একটা স্লাইডকে আমি দুইটা করে দিচ্ছি সেই স্লাইডটাকে। হ্যাঁ, মানে একটা স্লাইডের লেখাটাকে আমি দুইটা বানাই দেবো, তাহলে হবে কি, তাহলে তোমার পড়তে কোনো অসুবিধা হওয়ার কথা না তাহলে। হুম, একটু ধৈর্য ধরো। হ্যাঁ, তোমরা দেখতে পারবা। আচ্ছা, ডুপ্লিকেট স্লাইড, আচ্ছা, তাহলে আমি এখন করতেছি কি, কোনো অসুবিধা নেই মামনি, তোমার চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, এইভাবেই তোমাদের ইয়া দিতে হবে। এখন আমি সেটাকে বড় করে দিতেছি। বড় করে দিলে তাহলে এই দেখো, তোমরা যেরকম ফিডব্যাক দাও তাহলে বোঝা যায় যে তোমরা হ্যাঁ শিখতে কতটুকু শিখতে পারতেছো, তাই না? এখানে কারো খুশি করার জন্য মিথ্যা কথা বলতে হবে না। আচ্ছা, এখন আমি করতেছি তোমার স্লাইডটা।
হ্যাঁ
এখন দেখা যায়, দেখা যায় ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
ওটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওটা ঠিক থাকলে আমি তোমার, আমি এখনই ইয়ে করে দিতেছি। হ্যাঁ, আর তোমার বাকিরা মনে হয় এখন লাইভে যাইতে পারো নাই, বাকিরা লাইভে যাও তো। এই যে কে শিখা দাও, এই শিখা দাও তোমরা কিভাবে লাইভ যায় ওখানে। আগে ইউটিউব, আমরা ইউটিউব চ্যানেলে কে যাইতে পারে বলো? ইউটিউব চ্যানেলে কৃষ্ণদি পারার কথা। এই লতা মামুনি, তুমি চেষ্টা করো। ইউটিউব চ্যানেলে গেছো, আমার ইউটিউব ধর্ম এতে গেছো, ধর্মের রোড টু এনলাইটমেন্ট স্কুলে গেছো?
না, মনে হয় চলে গেছে, নেটওয়ার্ক পাচ্ছে না।
লতা নাই না?
না না। হ্যালো, তাহলে ইউটিউবে যা। হ্যাঁ, লাইভে লাইভে গেছিস? হ্যাঁ, হয়ে যাচ্ছে না, দেখতেছি।
আচ্ছা, এই লতা গেছে, লতা গেছে, লতা ওখানে আছে।
হ্যাঁ,
মামুনি তুমি লাইভে যেতে পারছো? লাইভে যেতে পারছো?
তোমার ভিডিও শুনতেছি, কিন্তু অ্যাড হচ্ছে তো হচ্ছে না।
তুমি আমার ভিডিওতে, আমার লাইভ যে হইতে লাইভে জয়েন করতে পারছো তুমি? আমার প্রশ্ন হলো সেটাই।
হ্যাঁ, লাইভে।
কি লাইভে কি জয়েন হয়েছে তোমার?
এখন হচ্ছে
তো তুমি ভিডিও দেখতে পারতেছো?
লাইভ তো দিল। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, যে আচ্ছা আচ্ছা বলো তো লতা মামুনি, আমি এখন স্লাইড দেখাচ্ছি, স্লাইডের মধ্যে কি লেখা আছে? স্লাইডের মধ্যে কি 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 কোন লেখা দেখতেছো?
হ্যাঁ, লেখা দেখা
আচ্ছা, বোঝা যাচ্ছে না।
ছোট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি বড় করে দিচ্ছি, লেখাটা বড় করে দিচ্ছি, আমি বড় করে দিচ্ছি মামুনি, তুমি এখন বলবা। হ্যাঁ, একটু ধরো, একটু ধরো, আমি দিচ্ছি। আচ্ছা মামুনি এখন বলতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ, এখন বলো তো কি আছে স্লাইডের মধ্যে, কি লেখা আছে? হুম, কি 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 লেখছি বলো?
হ্যাঁ, অর্জুন বাচক।
না তো।
আবার ছোট হয়ে গেল,
তাহলে তোমাদের এখনো ব্রডকাস্টিংটা ব্রডকাস্টিংটা ঠিক মতো হচ্ছে না, তাহলে ডিলে হচ্ছে প্রসেসে।
ছোট হয়ে গেল। আমারটা আমারটা হয়েছে মামা।
আচ্ছা, আমি লতাকে জিজ্ঞাসা করতে চাই, আমি যাকে প্রশ্ন জিজ্ঞাসা করব সে উত্তর দেবে। লতা, আচ্ছা লতা বলো তো কি? এই কৃষ্ণাদি, তুমি লাইভে গেছে যাইতে পারছো? আমি বুঝলাম তোমার গলা ব্যথা আছে, কিন্তু হাত দিয়ে তো তুমি লাইভে যেতে পারো, তুমি লাইভে যেতে পারছো, কারণ এই যে স্লাইড গুলো তৈরি করা হচ্ছে তোমাদের জন্য, তোমাদের শেখার জন্য, এটা পার্টিকুলারলি তোমাদের জন্য এটা করা হচ্ছে মেইনলি। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, তুমি এখন যদি পড়তে না পারো পরেও পড়তে পারবা না, এটা কোনো কোনো পার্থক্য থাকবে না। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, এই কথা বুঝতে পারতেছো তো?
হ্যাঁ
হ্যাঁ, এখন তোমরা পড়তে পারতেছো?
হ্যাঁ
দেখো তো পড়তে পারতেছো এটা?
হ্যাঁ।
হ্যাঁ, লতা বলো কি লেখা আছে স্লাইডের মধ্যে, কি লেখা আছে?
আমার ছোট অক্ষর একসাথে।
এরপরে যে এর থেকে আর আমি কোনো বড় করতে পারবো না। বড় করা যাবে, একেবারে যাবে না সেটা বলা ভুল। তাহলে আরো একটা স্লাইড আমি দুইটা স্লাইড বানাইছি, তাহলে আমি চারটা স্লাইড বানাইতে হইব। হ্যাঁ, একটা শ্লোকের জন্য চারটে স্লাইড। হ্যাঁ হ্যাঁ, কিন্তু যাবে না যে বলা ভুল, কিন্তু হ্যাঁ, এই সরস্বতী তুমি পড়তে পারো।
হ্যাঁ, ভগবত গীতা।
আচ্ছা কৃষ্ণাদি সেখানে, হ্যাঁ হয়েছে, আর দরকার নাই। এই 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 শুনো, আমি যখন যে প্রশ্নটা করবো সেটা উত্তর দিবা,
হ্যাঁ।
কারণ আমি তুমি বলে দিলে অন্যের উত্তর ওই প্রশ্নটাকে অন্য করতে পারবো না। কি কথা ঠিকই ঠিক না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন সরস্বতী তুমি যে পড়তেছো, তুমি আমি যে প্রশ্ন উত্তর করবো করবো সেটা তুমি বলবা, তার বেশি বলবা না। তুমি পরের স্লাইড একটা আরেকটা স্লাইড দিছি, পড়তে পারো সেটা? পরের স্লাইডটা পড়া যায়?
পরেরটা আসেনি আমার, ওটাই আসছে শুধু।
আপনি আরেকটা স্লাইডে গেছে এখন, তাহলে এটা নেটওয়ার্ক ডিলে হচ্ছে। হ্যাঁ
ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট। ওটা পড়া যায়, ওটা পড়া গেছে মামুনি, এটা পড়তে পারছো? এটা তাই না ঠিক মতো পড়া গেছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা ওটা টাইটেল, ওটা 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 গুরুত্ব, ওটা তত গুরুত্বপূর্ণ না পড়ার জন্য, কারণ ওটা তো মুখস্থ করবে না, মুখস্থ করবে পরের স্লাইডটা। আরেকটা স্লাইড দিচ্ছি এখন, যেখান থেকে প্রথম শ্লোকটা দেখো তো, ওটা কি কি লেখা আছে বলতে পারো কিনা?
আসেনি।
কি সরস্বতী তুমি যা পড়তে পারতেছো?
না, আমার আসেনি, ওটাই শুধু আসছে।
এখনো ওটা যায়নি, বাকিটা যায়নি?
না।
আচ্ছা শুনো, তোমাদের যদি নাও যায় আমি এটা করবো কি, ভিডিও তৈরি করবো, লাইভে না দিয়া আমি এটা ভিডিও তৈরি করে আমি দুইটা শ্লোক দিয়ে দেবো নি, দুই তিন মিনিটের ভিডিও হবে শুধু।
হ্যাঁ
হ্যাঁ, সেটা কোনো অসুবিধা নাই।
ঠিক।
ইয়া শোনে না, তোমরা যেটা শুনতে পারো দেখতে পারো না, যারা নতুন তারা শুনবে দেখবে, দোষ দিলে তো চলবে না, কথা ঠিক ঠিক না? আমাদের ভিডিওগুলো ঠিক মতো তৈরি করতে হবে। হ্যাঁ, আমাদের সেভাবে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেন বলছি দেখো তোমার ফিডব্যাকটা এখনো তুমি কিছু দেখতে পাচ্ছ না, কিছু দেখা যাচ্ছে না। নতুন একটা শ্লোক দিছি যে, নতুন একটা স্লাইড দিছি, সেটা দেখা যায় না এখনো, এখনো দেখা যায় না।
না না, নেটওয়ার্কের জন্য নাকি।
আচ্ছা কৃষ্ণাদি কি উনি ঘুমায় পড়ছে নাকি? উনি কি উনি অসুস্থ এখনো?
হ্যাঁ
এখন আসছে?
হ্যাঁ।
আচ্ছা তুমি যদি পার্টিসিপেট করতে চাও বলো, তুমি এই যে আমি কারণ একটা জিনিস বারবার তো অন্য বারবার শেখানো যাবে না, তা তুমি কি গেছো লাইনে গেছো? আমি দেখতে চাই তোমরা পড়তে পারো কিনা জিনিসগুলা। হ্যাঁ, তুমি লাইনে গেছো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি তুমি পড়তে পারতেছো? তোমার স্লাইডে কি দেখাচ্ছে এখন? পড়া যায়? বলতে পারবা? ওখানে কি?
দেখাচ্ছে যে অর্জুন উবাচ এবং
হুম
সতযুক্ত যে ভক্ত
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে এই যে প্রথম শ্লোকটা পড়তেছো না, এটা সংস্কৃতে লেখা, সংস্কৃতের, হ্যাঁ, কিন্তু নিচ দিয়ে তার নিচের প্রথমে দুইটা লাইন, প্রথমে দুইটা লাইন আমাদের যে সংস্কৃতের আসল জিনিসটা অরিজিনাল যেটা, সেটা শ্লোক, তোমাকে ওইটা মুখস্থ করতে হবে না, ওইটা পড়তে হবে না। নিচের যে দুইটা লাইন আছে, নিচের যে দুইটা লাইন ভেঙে ভেঙে দিছি, পড়া যায়? পুরো পড়ো তো নিচের দুইটা লাইন।
লিখেছে যে এটা তো সংস্কৃত হয় এবং যে যে
শুনো শোনো শোনো, তুমি অর্জুন উবাচ, অর্জুন উবাচ করে লাইনটা কাউন্ট করো না, এবং সতত যুক্তা যে ওইটা ওখান থেকে প্রথম তিনটা লাইন অর্জুন উবাচ সহ প্রথম তিনটা লাইন বাদ দিয়ে পরে নিচে নিচে যে দুইটা লাইন আছে সেটা পড়ো, ওইটাই পড়তে বলতেছি, ওইটাই আমি ভেঙে দিছি।
সতমূলকে যে ভক্তা তা পরি
পরি উপাসতে কি পড়তেছো? পরি উপাসতে লিখে দিছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে যে দেখো, উপরে যে উপরে যেটা আছে পর্যুপাসতে, পর্যুপাসতে, সেটা ভাঙে পরি উপাসতে দিয়ে দিছি।
হ্যাঁ
কি কথা বুঝতে পারতেছো?
হ্যাঁ
হ্যাঁ, সেটাকে ভেঙে সেই জিনিসটাকে আমি ভেঙে দিয়ে দিছি পরি উপাসতে।
হ্যাঁ
কি কথা, তাই না? হ্যাঁ, তো তোমার সেটাই মুখস্থ করবা, তোমার তোমার সংস্কৃতে যাবা না, তোমার সংস্কৃতে তোমার সংস্কৃতির দিকে চোখ রাখবা যে এই জিনিসটা ভাঙলো কিভাবে, সে শব্দটাকে ভাঙিয়ে দিচ্ছে, কারণ ওইটা আমরা ওইটাতে ফিরে যাব, আমরা ওইটাতে ফিরে যাবো একটা সময়, কিন্তু এখন আমাদের এইভাবে শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কি এই এই কথা বুঝতেছো?
হ্যাঁ।
এখন শিখবা এইভাবে। এখন শুনো,
যে চ অপি অক্ষরং অব্যক্তং তেষাং তে যোগ তোমা।
হ্যাঁ, যোগ বিত্তমাহ, বিত্তমাহ, যোগ বিত্তমাহ। এখন আমার শোনো, আমরা আজকে উচ্চারণটা এটা বাংলায় অতটা না হলে কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে জিনিসগুলা কি জিনিসটা চাচ্ছি, কিভাবে পড়তে হবে বুঝতে হবে, সেই জিনিসের টেকনিক্যাল সাইডটা দেখার চেষ্টা করতেছি, টেকনিক্যালিটা, যে তোমরা যে সংস্কৃত যেটা আছে এবং শতযুক্ত যে পর্যুপাসতে, পর্যুপাসতে ওইভাবে পড়বা না, তোমরা নিচের থেকে পড়বা, নিচের যে ভেঙে দিচ্ছি সেটা মুখস্থ করবা, সেটা উচ্চারণ করবা। কি এই আমার সরস্বতী লতা, তোমরা কথাটা বুঝতে পারতেছো? কথাটা বুঝতে পারতেছো তোমরা?
হ্যাঁ
হ্যাঁ, যেমন যেমন আছে যে চাপ্য, যে চাপ্য খরম খরমম ব্যক্তং, তোমরা ওইটা পড়তে হবে না, কি পড়বা?
হ্যাঁ।
যে চ অপি অক্ষরং অব্যক্তং, চাপ চাপ্য খরম ব্যক্তম, ওই সব।
অক্ষরং অব্যক্তং। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ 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 তাহলে জিনিসটা পড়তে এখন সুবিধা গেল না?
হ্যাঁ।
অক্ষরং অব্যক্তং। এবং তুমি পরে তুমি যদি পরের পরের স্লাইডে যাবা, ওবারে প্রত্যেকটা শব্দের মানে করে দেওয়া আছে। এবং মানে এইভাবে সতত যুক্ত মানে সর্বদা যুক্ত যারা, যে যারা, ভক্ত মানে ভক্তগণ, তাং মানে তোমাকে, পরি মানে পরিপূর্ণভাবে, উপাসত মানে উপাসনা করেন। দেখা যাচ্ছে পরের স্লাইডটাতে? যায় যায় হ্যাঁ, যে যারা, চ এবং অপি এছাড়াও, এমনকি, এগুলো একটা স্লাইডে থাকলে পড়তে সুবিধা হয়, কিন্তু কিন্তু লেখাগুলো ছোট হয়ে গেছে, তাহলে পড়তে অসুবিধা হয়, এই জন্য দুইটা স্লাইড করা হলো।
হ্যাঁ।
কিন্তু প্রতিটা শব্দের আবার আমি মানে করে দিলাম। কি কথা ঠিকই ঠিক না? কথা ঠিক? হ্যাঁ,
হ্যাঁ।
তোমাদের যদি স্ক্রিন বড় থাকতো, কম্পিউটার থাকতো, কোনো অসুবিধা ছিল না, যেহেতু মোবাইল ফোনে। হ্যাঁ, কিন্তু দেখো এইভাবে করলে কি, এইভাবে হলে কি তোর উচ্চারণটা ঠিক হবে, এবং আমি প্রতিটা শব্দের অর্থ আরো ভাঙ্গা ভাঙ্গা লিখবো, আরো ভাঙ্গা ভাঙ্গা লিখে দেবো। আমি যে শব্দগুলো করতেছি, তোমরা এখন তো শব্দের মানেগুলো, প্রত্যেকটা শব্দের অর্থ কি, শব্দের প্রতিটা শব্দের অর্থ শেখার চেষ্টা করবা। প্রথমে একটু কষ্ট হবে, প্রথমে কষ্ট হইলেও পরে দেখবা কি দুই মাস তিন মাস পরে অনেক শব্দ তুমি আয়ত্ত করে ফেলছো, তখন আর নতুন করে শিখতে হবে না জিনিসগুলো, একই শব্দ বারবার ফিরে আসতেছে। হ্যাঁ, এটা করে ভোকাবুলারি, মানে সেই শব্দগুলো একবার শিখে গেলে পরে তখন আর বারবার শিখতে হবে না। কি কথা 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 বুঝো? কথা বুঝো তোমরা? হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাহলে এই তাহলে দেখো, তাহলে প্রথমে এই যে প্রথমে দিছি অর্জুন উবাচ এবং সততযুক্তাতে ভক্তাস্তম পর্যুপাসতে যে চাপক্ষে অক্ষরং অব্যক্তং তেষাঙ্কে যোগবিত্তমা। আমি করবো কি জানো, এই লাইভটা তোমাদের ক্যান্সেল করে দেবো, আমি একটা ভিডিও তৈরি করে নেবো দুই মিনিটের, দুই তিন মিনিটের করে আমি আমি পাবলিশ করে দিতেছি। তাহলে তোমাদের এত সময় এত খুঁজে বাইর করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের লাইভ না দিয়া আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো নি ভিডিওটার, সেই ভিডিওর থেকে তোমার ভিডিও দেখে মুখস্থ করবা, তাহলে ভিডিওটা হলে হবে কি সুবিধা হবে। হুম, হ্যাঁ, ভালো কথা। এখন যেহেতু তোমাদের কি এখন কি জিনিসটা লাইভ কি তোমাদের ইয়ে হচ্ছে, ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার আসে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন ইয়ে বলো তো, লতা মামুনি বলো তো স্লাইডে। আচ্ছা, আমি লতা মামুনির জন্য আরেকটা দিলাম তোমাকে, এইটা এইটা বলো, এখানে কি লেখা আছে লতা মামুনি বলো, এবং কোত্থেকে পড়তে হবে? আমি বলবো না কোন লাইন থেকে তুমি পড়বা। হ্যাঁ হ্যাঁ, কি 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 পারতেছো না?
কি নতুন স্লাইড দিছি, এই দেখতে পাচ্ছ? নতুন স্লাইডের নাম্বারটা, গীতার শ্লোকের নাম্বারটা লেখা আছে। কে নাম্বার? এই কে সরস্বতী বলো তো, কোন কত নম্বর শ্লোক দিছি এখানে? সরস্বতী বলো কিংবা কৃষ্ণাদি বলো।
আসেনি, আসেনি তো এখনো।
আসে নাই? হ্যাঁ, তাহলে এই জন্য তোমাদের আমি ভিডিও তৈরি করে দেবো নি, কথা বুঝতে পারতেছো? আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেবো নি।
নেই কোনো সুখ, কোনো দুঃখ, জন্ম মৃত্যু জরা ব্যাধি।
কোথায় পাইলে এগুলো তুমি? দুঃখ কোথায় লেখা? আমি যে স্লাইডে যেটা লিখছি সেটা বলো। এই কে সরস্বতী তুমি দেখতেছো স্লাইডটা আসছে?
না, আসেনি।
কি লতা মামনি তুমি স্লাইডটা দেখতেছো? আচ্ছা, আমাদের কথা হলো কি যে এগুলা এগুলার কারণেই দেখো হয়তো অনেকে আমাদের লাইভ গুলোতে আসে না, কারণ তোমরাই দেখতে পারতেছো না, সাধারণ মানুষ দেখবে কিভাবে? বুঝতে পারতেছো না কথা ঠিক কি ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এই যে যে এগুলা এগুলার কারণে এগুলা আমাদের ভিডিও তৈরি করতে হবে, কোয়ালিটি উন্নত করতে হবে।
হ্যাঁ।
আমার কথা দেখো, হ্যাঁ আমার কথা, হুম আচ্ছা আমি দেখি তোমার, আমি একটা ইয়ে করি এখন, একটা ভিডিও তৈরি করি, একটু ভিডিও তৈরি করে এখনই ছেড়ে দিই। হ্যাঁ তুমি ভিডিওটা, আচ্ছা ভিডিওটা তৈরি করতে সময় লাগবে। আর তোমরা যেটা আছে, তোমরা যেটা আছে এটা শোনো, তোমাদের আমার এটা আমি তোমাদের শুরু করে দিলাম তোমাদের এটা আজকে কিভাবে কি পড়তে হবে না করতে হবে শেখাটা অন্তত কিভাবে দেখা একটা আইডিয়া হলো। কি কথা ঠিক কি ঠিক না? কথা ঠিক? হ্যাঁ হ্যাঁ, তোমরা সরাসরি সংস্কৃতটা পড়বা না কি মুখস্থ করবে না, তোমরা আমি ভাঙ্গে ভাঙ্গে যে দিছি সেই জিনিসটা ভাঙ্গে ভাঙ্গে। হ্যাঁ, আমি অর্জুন বাচ এবং সততযুক্তা যে ভক্তা তাং পরি উপাসতে যে চাপি অক্ষরং অব্যক্তং তেষাং যোগ বিত্তমান। তুমি যে অরিজিনাল সংস্কৃত শ্লোকটা পড়তে চাও তাহলে হবে কিন্তু এবং সততযুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে। আমরা সেটা আমরা ওইভাবে পড়তেছি না, আসতে পড়তেছি না, পড়তেছি পরি উপাসতে। এই কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ কথা বুঝতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ, এখানে একটা শব্দ আছে চাপ্য খরম খরম ব্যক্তং, সেটা আমরা ওইভাবে না করে পড়বো চ অপি অক্ষরং অব্যক্তং, ভাঙিয়া ভাঙিয়া। কি ভাঙিয়া ভাঙিয়া পড়তে কি সহজ হচ্ছে না? ভাঙিয়া ভাঙিয়া পড়তে সহজ হবে না?
হ্যাঁ, এবং তুমি সবগুলোর শব্দগুলোর অর্থ বুঝতে পারো। তুমি পরে যদি পরে যদি স্লাইডে যাও দেখবা যে যে শব্দের অর্থ যারা, চ মানে এবং, অপি মানে এছাড়াও, এমনকি অক্ষরং মানে যার বিনাশ নাই। আমরা যেটা বলি অক্ষর, খর খর কি মানে বিনাশশীল, খর পুরুষ বলে না, খর পুরুষ আর অক্ষর পুরুষ। খর মানে বিনাশশীল, তা অক্ষর মানে অবিনাশশীল, অবিনাশী। হ্যাঁ, অশব্দ মানে কি না, সুন্দর অসুন্দর বলি না, সুন্দর অসুন্দর, হ্যাঁ, মানুষ অমানুষ, খর অক্ষর, মানে অ কোন শব্দের সামনে যদি অশব্দ বসাতে হয় সেই শব্দের মানে মানে মিনিংটা, অর্থটা পাল্টে যায়। কি কথা, তাই না? হ্যাঁ, যেমন অব্যক্তং, অব্যক্তং শব্দটা কি? অ যোগ ব্যক্তং, অ মানে না, ব্যক্তং মানে প্রকাশিত, অব্যক্তং মানে যারা প্রকাশিত না, যারা প্রকাশ করা যায় না, যেটাকে ইন্দ্রিয়ের মাধ্যমে গোচর করা যায় না, ইন্দ্রিয় গ্রাহ্য নয়। আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে একটা ছবি দেখতে পারি, আমরা গান শুনতে পারি, আহ অনেক কিছু ইন্দ্রিয় দিয়ে করা যায়, ইন্দ্রিয় গ্রাহ্য বস্তু আছে। তুমি রসগোল্লা খায় বলতে পারো যে রসগোল্লা খাইতে মিষ্টি লাগে, জিহ্বা দিয়ে টেস্ট করলে বোঝা যায়। কিন্তু আত্মা যেটা, সেটা ইন্দ্রিয়ের গোচর নয়, ইন্দ্রিয় দ্বারা সেটাকে উপলব্ধি করা যায় না। কিন্তু মনে রাখতে হবে, সাবধান থাকতে হবে এখানে, যে আমরা সাকর সাকার ব্রহ্মের উপাসনা করি, এখানেই তারা মাইর খায়, অন্যরা বোঝে না। ভগবানকে চোখ দিয়ে দেখতে পারবা, কান দিয়ে শুনতে পারবা, হাত দিয়ে ধরতে পারবে। যে কিনা ভগবানের ভক্ত, ভক্ত ভগবানকে চিনতে পারবে, সেটা অন্য জিনিস। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, কথা বুঝো? হ্যাঁ, সেখানেই এখানেই খেলাটা, এখানেই আমরা যারা ধ্যানের পথে যাবা, নিরাকার উপাসনা করবে, আত্মা হলো অব্যক্ত, তুমি চিন্তার অতীত। হ্যাঁ, সে অব্যক্ত, নিরাকার, তার কোনো আকার নাই, কোনো ফর্ম নাই, সেটা ইন্দ্রিয় ইন্দ্রিয় গ্রাহ্য নয়। হ্যাঁ, তা আমার কথা কি আজকের আমাদের উদ্দেশ্য আমাদের তত্ত্ব কথা নিয়ে আলোচনা নয়। এই আজকের আলোচনা সেশনটা আমার আলোচনার উদ্দেশ্য হলো যে তোমরা লেখাগুলো পড়তে পারতেছো না, কিভাবে পড়তে হবে, কিভাবে আয়ত্ত করতে হবে, টেকনিক্যালিটি নিয়ে আলোচনা করতেছি। আমরা শ্লোকগুলোর অর্থগুলো পরে আমরা আগামীকাল দেখি, আগে জিনিসটা সেটেলড হয়ে যাক, তখন আমরা আলোচনা করব তত্ত্ব কথা নিয়ে। আজকে তত্ত্ব কথা নিয়ে আলোচনা করতেছি না। তোমরা কিভাবে জিনিসটা শ্লোকগুলো পড়বা, কিভাবে আয়ত্ত করবে, কিভাবে করবা প্রত্যেকটা শ্লোক, সেটা আমি শেখানোর চেষ্টা করতেছি আজকে। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ, এই যে লেখাগুলো দিছি, এরপরে যদি লেখাগুলো বড় লাগে, তোমার কাছে ছোট মনে হচ্ছে, তুমি বলবা আমি আরো ভেঙে দেবো। আরো আমি একটা স্লাইড ভেঙে দুইটা স্লাইড করছি, দরকার হলে একটা স্লাইড ভেঙে দুইটা না করে একটা স্লাইড ভেঙে চারটে স্লাইড করে দেবো, আরো বড় করে দেবো, যেন তোমাদের পড়তে সুবিধা হয়। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশি স্লাইড করলে ভেঙে দিলে তখন কিন্তু আয়ত্ত করতে কিন্তু কঠিন হবে বেশি, তখন তোমার একটা একটা স্লাইডে পড়বে একটা জিনিস, পরের স্লাইডে গিয়ে সেটা অর্থ বোঝার চেষ্টা করবে, পরে ভুলে যাবে। একখানে থাকলে সেটা পড়তে সুবিধা হবে, ওটাও সুবিধার ব্যাপার আছে। একখানে থাকলে জিনিসটা আয়ত্ত করতে সুবিধা হবে। বেশি বেশি স্লাইড করলে তখন আয়ত্ত করতে পারবে না, মনে রাখতে পারবে না। এই যে প্রথম স্লাইডে এই শব্দটা দেখলাম, তার মানে গিয়ে আরেকটা স্লাইডে খুঁজে বের করবা, তখন আর ব্রেনে মনে থাকবে না। কি কথা বুঝতে পারতেছো? এই জন্য একখানে থাকলে ভালো হবে। বেশি স্লাইডও করা যাবে না, আমি কমও করতে চাচ্ছি না। আমি এক স্লাইডের মধ্যেই যে একটা স্লাইড ভেঙে দুইটা করছি, আমি এক স্লাইডের মধ্যে রাখতে চাইছিলাম, হ্যাঁ, কিন্তু যেহেতু তোমার পড়তে অসুবিধা হচ্ছে আমি দুইটা স্লাইড করে দিলাম। হ্যাঁ, দরকার হলে আমি লেখার ডিজাইনটা চেঞ্জ করে দেবো, আমি এইভাবে করতে পারি। এবং সতত যুক্তাতে ভক্তসে পর্যুবাসতে, ওইটার জন্য আমি একটা লাইন নিচের লাইনটা দিয়ে দিলাম, মোর অর্থটা দিয়ে দিলাম। মানে একটা শ্লোকের মধ্যে কি দুইটা লাইন আছে তো? একটা শ্লোকের মধ্যে দুইটা লাইন না? হ্যাঁ হ্যাঁ। তা প্রথম লাইনটা প্রথম লাইনটার লিখলাম সংস্কৃতের আসল সংস্কৃতটা লিখলাম অরিজিনালটা, তারপর তোমরা পড়বে কি ভেঙে ভেঙে লিখলাম এবং তার অক্ষরগুলা মিনিংটা ওইভাবে দিয়ে দিলাম, সেটা মানে আরো ভালো হবে, সেটা মানে আরো ভালো হবে। এবং দ্বিতীয় শ্লোকে গিয়া, দ্বিতীয় স্লাইডে গিয়া, আচ্ছা আচ্ছা তোমাদের তোমরা আমাকে ফিডব্যাক দিবা। ফিডব্যাক মানে আমি এইভাবে ভিডিওটা আমি আজকে একটা একটা ভিডিও তৈরি করব, আমি আরেকটা ভিডিও তৈরি করব অন্যভাবে, একটু স্লাইটলি ডিফারেন্ট। তোমরা বলবো যে কোনটা পছন্দ হয় তোমাদের শিখতে, এবং তোমাদের গীতা বই সামনে রাখবা, গীতার মধ্যে কি লেখা আছে, গীতার বইয়ের মধ্যে যে এক নম্বর শ্লোক পড়তেছি, যে গীতার মধ্যে কিভাবে লেখা আছে আর এখানে কিভাবে দিল এই শ্লোকটা, তোমরা তুলনা করে তাহলে শিখতে সুবিধা হবে, তারা মাথায় ঢুকে যাবে আমি কি বুঝাইতে চাইতেছি। এই কি কথা বুঝতে পারছো? এবং তোমরা কিন্তু মুখস্থ করবা, কিন্তু এটা এটা আয়ত্ত করবা, কারণ প্রতিদিন গড়পড়তা এক থেকে দুইটা করে শ্লোক দেওয়া হচ্ছে। তোমাদের পাঁচ থেকে দশ মিনিট করে সময় ব্যয় করো, এটা মুখস্থ হয়ে যাবে। কি কথা বুঝো তোমরা? এই কথা বুঝো? হ্যাঁ, আচ্ছা, আমি এটা ভিডিওটা তৈরি করবো, একটা প্লে লিস্ট দিয়ে দেবো যে হোমওয়ার্ক, ধর্মের হোমওয়ার্ক, স্টুডেন্টের হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, এটা একটা প্লে লিস্ট তৈরি করবো। সেই প্লে লিস্টের মাধ্যমে থাকবে, তোমার সেই প্লে লিস্টে সে পাবা এবং সে পড়বা, লিখবা, প্রশ্ন করবা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে কোনো কথা আছে? আর কোনো কথা আছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ। এই শোনো, তোমরা কাজ করো, গীতার বারো অধ্যায় পড়ে চলে যাও আজকের মতো। আমি এটা ভিডিও ভিডিও তৈরি করবো, করে লিঙ্ক পাঠা দেবো নি। এই কথা বুঝতে পারতেছো? এই তোমরা কথা বুঝতে পারতেছো? এটা যেটা শিখতে হবে, এটা ভিডিও আমি লিঙ্ক তৈরি করতেছি, লিঙ্ক করে তৈরি করে আমি পাঠা দিতেছি। আজকে নাহলে কালকের মধ্যে পাঠা দেবো, অসুবিধা নাই, কারণ আমি আজকে অনেক কাজ করছি। হ্যাঁ, আমি অনেক কাজ করছি, আমি তো টায়ার্ড থাকতে পারি। তোমরা সেই ভিডিওটা দেখো, যতটুকু পারো দেখো, যতটুকু পারো ভিডিওটা দেখো, দেখে আমাকে ফিডব্যাক দিও যে কোন জিনিসটা আসলো না আসলো। হ্যাঁ, আমি তোমাদের আগামীকাল আলোচনা হবে। তো একটা একটা কাজ করো, বারো অধ্যায় এমনি পড়ে চলে যাও আজকের মতো। বারো অধ্যায় পড়ে, এই বারো অধ্যায় পড়বো তো, বারো অধ্যায় পড়া আমি একটা আমি একটা তৈরি করছি। এই সরস্বতী মামুনি তুমি আসো ওখানে, তুমি পড়বা না কে পড়বে? বারো অধ্যায় পড়ো, কে পড়বে? বারো অধ্যায় কে পড়বে? তোমরা আসো ওখানে কেউ? পড়ার মতো কেউ আসো? তো ফোন মিউট করছো কেন? হ্যালো,
হ্যাঁ।
এই সরস্বতী কি কিছু অসুবিধা হচ্ছে নাকি? ও চলে গেছে? লতা তো কাজে। আচ্ছা, হ্যাঁ
না, মিউট, ওই ফোন মিউট করা।
আচ্ছা
মিউট।
শুনো, তোমরা যদি যাইতে চাও চলে যাও, আজ গীতার পড়তে চাও একটা অধ্যায় পড়ে চলে যাও। আজকে এখানে শেষ।
গীতা সত্যি সীতা সত্য
আচ্ছা, আজকের মধ্যে এখানে থাকলো। সবাই হলো গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রত ব্রহ্ম বলি ব্রহ্ম দিশা মুক্তি অদ্যমতা চিতানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দ তত্ত্ব মঞ্জুরি সত্যানি জপনিত নরস মানুষ জ্ঞান সিদ্ধ লাভনিত অন্ত পরম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হ্যাঁ, আজকের মধ্যে এখানে থাকলো। এই তোমাদের আমি ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবো, ভিডিওটা শুনো তোমরা। এই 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 কথা বুঝতেছো তোমরা?
হ্যাঁ,
ওদিকে তো ওদের কোনো খবর, কোনো কথা শোনাচ্ছে না।
ওই দিদি মিউট করা আছে। নিজে।